রাস্তা যায় যায় আর দুই একজন সামনের জমিদারের থেকে আসতেছে একজন সামনের দিকে যেইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে বিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে এক জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসায়ছে আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দু তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া মাল্লা তারা হলো অয়োন ওয়াল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বুঝছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থপ্পড় দিয়া থ্যান সে চান নিয়ে নিছে চান